Supreme Court এর নির্দেশে পাঁচ দফার পঞ্চায়েত ভোট পড়েছে রমজান মাসে। এই নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সোমবার Supreme Court এ যাচ্ছে রাজ্য সরকার। সেই পথ ধরেই সোমবার Supreme Court এ দ্বারস্থ হচ্ছে প্রদেশ Congress এর সংখ্যালঘু সেলও। তবে রমজান মাসের ভোট নিয়ে রাজ্য সরকারের ভূমিকাকে দ্বিচারিতা আখ্যা দিচ্ছে Congress, বিজেপি উভয় পক্ষই। তাদের প্রশ্ন, Supreme Court এ শুনানির সময় রাজ্য সরকারের আইনজীবীরা কেন রমজান মাসে ভোটের ব্যাপারে আপত্তি জানাননি? পঞ্চায়েত ভোটে বিলম্ব ও ভোট ঘিরে জটিলতার জন্য রাজ্য সরকারকেই দায়ী করেছে সিপিএমও। রাজনৈতিক মহলের মত, রমজান মাসে ভোট পড়ায় সংখ্যালঘুদের একটা বড় অংশের মধ্যে ক্ষোভ তৈরি হতে পারে। বিরোধীরা চেষ্টা করছে সেই ক্ষোভকে শাসক দলের বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করতে। সেই কারণেই রমজান মাসে ভোটের জন্য তারা রাজ্য সরকারকেই দায়ী করছে। উল্টো দিকে নিজেদের সংখ্যালঘু ভোট ব্যাংকে ধরে রাখতে পাল্টা Supreme Court এ যাচ্ছে রাজ্য সরকারও। রাত থেকে ভারী বৃষ্টিতে জলমগ্ন হাওড়ার বিস্তীর্ণ এলাকা, চারিদিকে শুধুই জল। টানা বৃষ্টিতে জল থই থই ঘুষুরি টিএল জয়সওয়াল হাসপাতাল চত্বর। জলমগ্ন হাসপাতালের জরুরি বিভাগ, বসার জায়গা নেই চিকিৎসক এবং নার্সদের, ব্যাহত হয় হাসপাতালের পরিষেবা। চরম সমস্যায় পড়েন রোগীর আত্মীয়রা। হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগ, প্রতি বর্ষাতেই এই সমস্যা হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি। রাতভর বৃষ্টিতে জলমগ্ন হাওড়া শহরের প্রায় চল্লিশটি ওয়ার্ড। বৃষ্টিতে গঙ্গার জলস্তর বেড়ে যাওয়ায় জল নামতে দেরি বলে দাবি মেয়রের। টানা বৃষ্টিতে টিকিয়াপাড়া এবং সাঁতরাগাছি কারশেডের কাছে রেললাইনে জল জমে যায়, ব্যাহত হয় পূর্ব ও দক্ষিণ পূর্ব শাখায় ট্রেন চলাচল। শহরে ফের চুরির অভিযোগ, তাও আবার থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। শনিবার রাতে সিঁথির মোড়ের কালীচরণ ঘোষ রোডে দুটি বাড়িতে চুরির অভিযোগ। সুবীর সরকারের দাবি, শনিবার রাতে বাড়িতে ছিলেন না তিনি। রবিবার সকালে এসে দেখেন বাড়ির তালা ভাঙা, আলমারি ভেঙে দুষ্কৃতীরা দুই থেকে তিন লাখ টাকার গয়না নিয়ে পালিয়েছে বলে দাবি তাঁর। ওই এলাকারই বাসিন্দা অমিতাভ ভট্টাচার্যের বাড়িতেও চুরির অভিযোগ। এক্ষেত্রেও একই কায়দায় দুষ্কৃতীরা আলমারি ভাঙে বলে পুলিশ সূত্রে খবর। যদিও কি খোয়া গিয়েছে তা ঠিকমতো জানাতে পারেননি অভিযোগকারী। শনিবার রাতে একই এলাকায় চুরি হয় ক্যান্সারের ওষুধ সরবরাহকারী একটি সংস্থার অফিসেও। কর্তৃপক্ষের দাবি, কুড়িটি ইঞ্জেকশন নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা, যার আনুমানিক মূল্য সাড়ে আঠেরো লাখ টাকা। খোয়া গিয়েছে ছত্রিশ হাজার নগদ টাকা। শনিবার রাতে চুরি হয় স্থানীয় একটি মোবাইলের দোকানেও। মালিকের দাবি, বেশ কয়েকটি মোবাইল ফোন এবং নগদ পঁচিশ হাজার টাকা নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা।
দুস্থ রোগীদের জন্য সুখবর, পয়লা জুলাই বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন উপলক্ষে সোমবার এম আর বাঙুর হাসপাতাল ও বিধানচন্দ্র রায় শিশু হাসপাতালে বিনামূল্যে সিটি স্ক্যান করা হবে। সরকারি ও বেসরকারি যৌথ উদ্যোগে বিশেষ এই কর্মসূচি। হাসপাতালে সিটি স্ক্যান করতে পাঁচশো টাকার মতো খরচ পড়ে, আর বাইরে সিটি স্ক্যানের জন্য লাগে প্রায় দেড় হাজার টাকা। স্বাভাবিকভাবেই বিনামূল্যে সিটি স্ক্যানের এই উদ্যোগের ফলে উপকৃত হবেন দুস্থ রোগীরা। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, পূর্ব ঘোষণা অনুযায়ী যে সমস্ত রোগী প্রেসক্রিপশন সঙ্গে এনে রবিবারের মধ্যে নাম নথিভুক্ত করিয়েছেন তাঁরাই এই সুবিধা পাবেন। বিসি রায় শিশু হাসপাতালে যে কোনো বয়সের রোগীর সিটি স্ক্যান করা হলেও এমআর বাঙুর হাসপাতালে কেবলমাত্র পঞ্চাশ ঊর্ধ্ব রোগীরই সিটি স্ক্যান করা হবে। স্বাস্থ্য দপ্তরও পিপিপি মডেলে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে।